হ্যালো বন্ধুরা, চলে আসলাম আজকে একটা ছোট্ট রেসিপির ভিডিও নিয়ে। তো আজকের রেসিপিটা হচ্ছে কি, চলো দেখাবো। তার আগে বলে নিই, আমি রেসিপিটা অলরেডি শুরু করে দিয়েছি। জল গরম করে নিয়েছি, জল গরম করে এর মধ্যে নুন দিয়ে দিয়েছি, তার মধ্যে চিকেনটা দেবো। চিকেনটা সেদ্ধ করে নিয়ে আজকে একটু চিকেনের ভর্তা করব, মানে চিকেন ভর্তা করব। তো তার জন্য চিকেনটাকে বোনলেস চিকেন নিয়ে আসা হয়েছে। আর কিন্তু চিকেনগুলো একটু ছোটো ছোটো পিস করে দিয়েছে যেখান থেকে নেওয়া হয়েছে। এগুলো যদি পুরো বোনলেস চিকেনগুলো যদি একটু বড় বড়ও হয় তাতে কিন্তু খুব একটা সমস্যা হয় না। তো আমি এটাকে আগে নুন দিয়ে, একটু সামান্য নুন দিয়েছি জলে, কিন্তু এটাকে আগে সেদ্ধ করে নেবো ভালো করে, মানে এতটাই মানে ভালো করে সেদ্ধ করবো যাতে খুললেই যেন আস্তে আস্তে ছেড়ে যায় চিকেনগুলো। তো চিকেনটা সেদ্ধ বসিয়ে চলো মশলাগুলো কমপ্লিট করে নিই। আজকে চিকেন ভর্তা করব। তো চিকেন ভর্তা আমি রেস্টুরেন্ট স্টাইল তো অতটা বলবো না যে খুব ভালোভাবে করতে পারি, কিন্তু যতটা সম্ভব আমি চেষ্টা করি। তো সেটা ঘরোয়া আমি কিভাবে তৈরি করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, চলো। তো প্রথমেই আমি এখানে তেলটা গরম করতে দিয়েছি। এটা কিন্তু পুরোটাই সাদা তেলে হবে, সাদা তেল আর বাটারের মধ্যে দিয়ে হবে। তো এখানে সাদা তেল দিয়ে দিয়েছি, আর দেখতে পাচ্ছ একটু বাটার দিয়েছিলাম, তো সেটা দেখানো হয়নি, তখন আর ক্যামেরাটা চালু করিনি। এর এইদিকে দেখতে পাচ্ছ চিকেনটা কিন্তু অলরেডি সেদ্ধ হয়েই এসছে, অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, আর কিছুটা বাকি আছে। তো চিকেনটা সেদ্ধ হোক, ততক্ষণে আমি মশলাগুলো কমপ্লিট করে নিই। কোনো মশলাগুলো কমপ্লিট করতে হবে, অনেকগুলো মশলা বাটাবাটি করতে হবে, বাটা মশলাই তো প্রয়োজন চিকেন ভর্তায়। তো প্রথমেই আমি দেখতে পাচ্ছ গোটা গরম মশলা দিয়ে দিলাম। গোটা গরম মশলা দিয়ে এটা সুন্দর মানে এটা গরম হয়ে গেলে, গোটা গরম তেলটা আর বাটারটা গরম হয়ে গেলে গোটা গরম মশলাটা ফোড়ন দিয়েছি, এটা হয়ে গেলে তারপরে পেঁয়াজটা ফোড়ন দেবো। আর দেখতে পাচ্ছ পেঁয়াজগুলো কুচি কুচি করে কেটে রেখেছিলাম, তো পেঁয়াজটা এটা ভালো করে ভেজে নিয়ে তারপরে বাটা মশলাগুলো দেবো। তো বাটা মশলার মধ্যে কী কী দিয়েছি চলো দেখাই তোমাদেরকে বন্ধুরা। অনেক রকম বাটাবাটি করতে হয়, যেমন একটু চালমগজ লাগে, টক দই, তার সাথে সাথে একটু কাজু বাদাম, অনেক কিছুই কম বেশি লাগে। তো সমস্তটাই বেটে রেখেছি। চলো এগুলো একটু পেঁয়াজটা হালকা ভাজা হতে হতে তারপরে আমি তোমাদের সঙ্গে দেখাচ্ছি কী কী বেটেছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি চলে এসেছি কিন্তু কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা, রসুন সমস্তটা একসঙ্গে বেটে রেখেছিলাম। পেঁয়াজ না পেঁয়াজ না সরি পেঁয়াজ দিইনি, পেঁয়াজটা যেহেতু ভাজায় দিয়েছি সেই কারণে এখানে কিন্তু কাঁচা লঙ্কা, আদা, রসুন এই তিনটে জিনিস কিন্তু সুন্দর করে বেটে রেখেছিলাম। বেটে এটাকে পুরোটাই আলাদা বেটেছি, টমেটোটা আবার আলাদা বেটেছি, টমেটোটাও দিতে হবে এরপরে। এটা পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পরে আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়ে তারপরে আমি দিলাম কিন্তু টমেটো পিউরিটা, মানে টমেটো দুটো বড় বড় টমেটোকে পেস্ট করে রেখেছিলাম। তো বড় বড় দুটো টমেটোকে পেস্ট করে করে এই চিকেন ভর্তায় কিন্তু টমেটোটা মাস্ট, সে যতই টমেটো সস থাকুক না কেন কিন্তু টমেটো দিতে পারলে খুবই টেস্টি হয় এটার, আর গ্রেভিটাও খুব সুন্দর হয় কিন্তু। তো এটা ভালো করে কষিয়ে নিয়ে তারপরে আমি যেটা চালমগজ, কাজু আর তার সাথে সাথে টক দই দিয়ে একটা বেটে রেখে দিয়েছি। টক দইটা তো আর বাটিনি, টক দইটাকে একটু ফেটিয়ে রেখে দিয়েছি, তো একসঙ্গে রেখেছি, তো সেটাকে দেবো। তো দেখতে পাচ্ছ খুব বেশি কিন্তু রেডি করিনি, টক দই অল্পই ছিল ঘরে আমার। আর তার সঙ্গে সঙ্গে কাজু বাদাম এই চার পাঁচটা দশটা মতন, আর চালমগজ অল্প একটু দিয়ে এটাকে সুন্দর করে বেটে নিয়েছি। এবার এটাকে বেটে নিয়ে এটাকে দিয়ে দিলাম। এটাকে এখন কষিয়ে নিই, তারপরে এর মধ্যে রুটিং যে মশলাগুলো আছে সমস্তটা দিয়ে দেবো। যেমন রুটিং মশলা বলতে জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপরে আছে গিয়ে লঙ্কা গুঁড়ো, মানে লঙ্কা গুঁড়ো বলতে রেড চিলি পাউডার আর কাশ্মীরি রেড চিলি পাউডার দুটোই কিন্তু দেবো। প্রথমে কিন্তু কাশ্মীরি রেড চিলি পাউডার দিলাম, দ্বিতীয় কিন্তু দিলাম এমনি normal red red chilli powder. তো প্রথমে কিন্তু জিরে গুঁড়ো আমি ওই জন্য আঙুল দিয়ে দিয়ে দেখিয়ে দিচ্ছি কোনটা কী দিয়েছি, আর লাস্টে হলুদ দিয়েছি। দিয়ে এটাকে সুন্দর করে কষিয়ে তারপরে নুন দেবো। নুনটা এখনও দেওয়া হয়নি একবারও, তো দেখতে পাচ্ছ নুনটাও দিয়ে দিলাম। এবার সামান্য একটু মিষ্টি দিতে লাগে, কারণ এই রান্নাগুলোকে ব্যালেন্স করতে গেলে কিন্তু একটু সামান্য মিষ্টি না দিলে হয় না, তার জন্য কিন্তু একটু মিষ্টি দিয়ে এটাকে সুন্দর করে কষিয়ে নিয়ে চিকেনগুলোকে দেখো অনেকক্ষণ আগে এটাকে সেদ্ধ করে নামিয়ে নিয়ে এগুলো কিন্তু ছাড়িয়ে রেখে দিয়েছি, পুরো আলাদা আলাদা করে পুরো ছাড়িয়ে রেখে দিয়েছি। এইবার এটাকে সুন্দর করে এই গ্রেভিটার সঙ্গে মিক্সড করে নিয়ে আমি সুন্দরভাবে এটাকে কষাতে থাকবো। থাক এই এই দেখতে পাচ্ছ এখন কিন্তু চিকেনের যে স্টকটা ছিল এইটা কিন্তু একটু দিয়ে দিলাম, আর জল দেবো না এর মধ্যে, কারণ চিকেনটা তো সেদ্ধই হয়ে রয়েছে। এটাকে এবার ঢেকে রাখবো, এটা ঢাকায় আস্তে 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 হয়ে হয়ে উঠবে। ততক্ষণে চলো এবার এখন বানাতে হবে একটু কসুরি মেথিটাকে একটুখানি রোস্ট করতে হবে। তো কসুরি মেথিটাকে একটু রোস্ট করে নিই। তাই দেখতে পাচ্ছ একটা ননস্টিক প্যান কিনেছিলাম, তো এই ননস্টিক প্যানটার মধ্যেই কিন্তু আমি কসুরি মেথিটাকে একটুখানি রোস্ট করে নিলাম। এটাকে দেখো ক্রাশ করলে সাথে সাথে ভেঙে যায়। কসুরি মেথিটা এত সুন্দর এবার যে এনেছি, খুব খুবই সুন্দর, মানে এটাকে আলাদা করে রোস্ট না করলেও চলবে, কিন্তু তবুও রোস্ট করছি আর কি। আজকে না চিকেনটা একটুখানি ছোটো ছোটো দিয়েছে, যার জন্য কি হয়েছে চিকেনটা একটুখানি সমস্যা হয়ে গেছে। চিকেন যদি বড় বড় দেয় না তাহলে কি হয়, সেই চিকেনগুলোকে না মানে দিলে নিমেষে আস্তে সুন্দরভাবে গলে যেতে থাকে, কিন্তু এটা কিন্তু তাই হয়নি। তো এখনও বাটার দেবো, ডিম দেবো, ফ্রেশ ক্রিম দেবো, অনেক কিছু দেওয়ার আছে, ধনে পাতা দেবো, অনেক কিছু দেবো। তো চলো আস্তে আস্তে তোমাদের সঙ্গে দেখাচ্ছি কী কী দেবো না দেবো। তো এখন দেখো অলমোস্ট ডান। তো এখন কিন্তু আমি গোটা গরম মশলা গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। গোটা গরম মশলা তো ফোড়নে দিয়েছিলাম, তো এখন গুঁড়ো গরম মশলাটা দিয়ে দিলাম। তারপরে ধনে পাতা দিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণ, তারপরে আবার কসুরি মেথিটা দেবো, ফ্রেশ ক্রিমটা দেবো, বাটার দেবো, এখনও অনেক কিছু দেওয়ার আছে, লাস্টে ডিমটা দেবো। তো আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই পেজটাকে ফলো করো এবং সাপোর্ট করো আমার পেজটাকে। তো আর যারা ইউটিউব থেকে দেখে থাকছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রেখো। চলো বন্ধুরা, দেখতে পাচ্ছ ডিমটা দিয়ে দিলাম, দুটো তিনখানা ডিমকে সেদ্ধ করে নিয়েছিলাম, বেশি ডিম দিইনি, তিনটেই দিয়েছি, তিনটেকে তিনটেতেই অনেক হয়ে গেছে।
এটা কিন্তু কমপ্লিট। এখন এটা ফ্রেশ ক্রিমটা দিয়ে এটাকে এবার নামিয়ে রেখে দেবো। বাটারটা দেবো নামিয়ে, তারপরে বাটারটাকে দিয়ে দেবো, দিলেই হয়ে যাবে। ফ্রেশ ক্রিমটাকে আমি আমার শাশুড়ি মায়ের কাজের দিনকে এনেছিলাম ডাল মাখানি করার জন্য। তো এখন বেশি খুব বেশি নেই বলেই কিন্তু একটু অল্প অল্প পড়ছে, না হলে ওই দিনকেই বেশিটা দেওয়া হয়ে গেছিলো। এখন যা আছে ওই দুদিনের মতন, যাই করি না কেন দুদিনের মতন হবে বলেই করা ছিল। তো যাই হোক, হয়ে গেছে কিন্তু রান্নাবান্না। তো বন্ধুরা হঠাৎ করে কারেন্টটা চলে গেল, তাই জন্য আমার ক্যামেরার ফ্ল্যাশটা জ্বালিয়ে কিন্তু আমাকে কাজ করতে হচ্ছে। আর দেখো বাটাটা দিচ্ছি, কারণ আমি কারেন্টটা চলে গেছে দেখে খুব সমস্যায় পড়ে গেছি হঠাৎ করেই, তাই ভিডিওটাও বন্ধ করে দিয়েছিলাম। তো এখন বাটারটা দিচ্ছি, দিয়ে এবার ঢেকে রাখবো। এটা আস্তে আস্তে এটাকে দমে এটার ফ্লেভারটা এর মধ্যেই হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকের মতন তাহলে এই ভিডিওটা এখানে শেষ করব। আজকের মেনু হচ্ছে চিকেন ভর্তা আর রুটি। তো চলো আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। সকলে অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত আমাদের পেজটির পাশে থেকো। তো চলো আজকের মতন সকলকে গুড নাইট, টাটা বন্ধুরা।